দারুণ শিল্পী পরিমল পালের কিন্তু এখানে প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা বাইশ ফুট বাই চার ফুটের একটা ক্যানভাস, যেটি এঁকেছেন কিন্তু ফরাসি শিল্পী থমাস হেনরি। ছবিটা এমন ভাবে আঁকা হয়েছে, যদি দেখো অ্যাকচুয়ালি নিচে যে জলে পা ডোবাচ্ছে, জলটা না গঙ্গার ঘাটগুলোকে তুলে ধরা হয়েছে। যদি দেখো এখানে দেখো যে ঘাটের যে সিঁড়িগুলো সেগুলো কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে।
বাসুবাটির সঙ্গে ঘাটের সম্পর্কটাও কিন্তু বেশ পরিচিত, কারণ বাসুবাটির ঠাকুর একশো বছর ধরে মায়ের ঘাটেই বিসর্জন হয়। তো আমার বিষয় যখন ঘাট, ঘাট মানে কিন্তু আমি কলকাতার ঘাটগুলো নিয়েই কাজ করছি, কারণ আমাদের বেনারসের ঘাটগুলো নিয়ে যত উচ্চবাচ্য হয়, যত ডকুমেন্টেশন হয়, আমাদের যত গর্ববোধ করি, আমাদের নিজস্ব কলকাতার যে এত পুরনো, এত সুন্দর, এত ঐতিহাসিক ঘাট আছে, এগুলো নিয়ে কিন্তু আমরা অতটা মাথা ব্যথা করি না।
গুড ইভিনিং সকলকে, চলে এসেছি কিন্তু উত্তরের একটি জনপ্রিয় পুজো হাতিবাগান সার্বজনীনের পুজো পরিক্রমা করতে একানব্বইতম বর্ষে। এখানে দুর্গাপুজোর যে তাদের থিম সেটি কিন্তু অথঘাট কথা। আমাদের পশ্চিমবাংলার যে যে সমস্ত গঙ্গার ঘাটগুলো, সেই ঘাটগুলোকে নিয়ে কিন্তু ঘাটগুলো বিবরণ নিয়ে এখানে কিন্তু এই বছরে পুজোতে কাজ করছেন শিল্পী তাপস দত্ত। দেখো লাইটিং জ্বলে গেছে, তো চলে এসেছি কিন্তু একেবারে হাতিবাগান প্যান্ডেলের যে গলি, সেই গলির সামনে। এই সমস্ত বাড়িগুলোর মধ্যে লাইটিং দেওয়া হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে। যে এখানে আরো কিছু বাঁশ পড়ে রয়েছে, মানে কাজ কিন্তু আরো কিছুটা বাকি আছে, যেহেতু এখনো ওপেন হয়নি। তো প্যান্ডেলে কিন্তু একেবারে সামনে চলে এসেছি, প্রচুর মানুষ আজকে মহালয়া উপলক্ষে দেখো এখানে এসছেন ঠাকুর দর্শন করতে। বাইরে থেকে পোর্শনটা কিন্তু কিছুটা এরকম করা হয়েছে। এখানে যে জিনিসটা ক্রিয়েট করা হয়েছে না, সেটা কিন্তু গঙ্গার জলে, মানে দেখো গঙ্গা স্নান যেটা, সেই বিষয়টাকে কিন্তু দেখানো হয়েছে। আর এখান থেকে এইভাবে তাদের এন্ট্রি হবে। এন্ট্রি করলে ভিতরেটা না মানে ব্ল্যাক এন্ড হোয়াইট, মানে ধূসর হয়েছে বেশ প্যান্ডেলটা। ভিতরে কিন্তু একটা আবহ সঙ্গীত চলছে। বাংলার সমস্ত ঘাটগুলোকে এখানে মানে গঙ্গার ঘাটগুলোকে তুলে ধরা হয়েছে। যদি দেখো এখানে দেখো যে ঘাটের যে সিঁড়িগুলো সেগুলো কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে, এখানে রয়েছে, এছাড়া কিন্তু এদিকেও রয়েছে। এবং পিতলের ঘট, তারপর পিতলের বালতি, এগুলো কিন্তু এখানে এরকম ভাবে ইনস্টল করা হয়েছে। ওদিকেও কিন্তু বেশ কিছুটা রয়েছে। আর যেটা দেখতে পাচ্ছি এই যে দেখো বিভিন্ন যখন আমরা ঘাটে যাই না, গঙ্গার ঘাটের পাশে এরকম নানান মন্দির থাকে, শিব ঠাকুর, কালী ঠাকুর, তো তাদের সেই মন্দিরগুলোও কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে এদিকেও কিন্তু। আর এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে যে মন্দির বা ঘাটটা রয়েছে এটা কিন্তু উল্টানো অবস্থায় রয়েছে। তো এটা একটু ডিটেলে দেখলে বুঝতে পারবেন যে ঘাটটাকে কিন্তু এইভাবে উল্টিয়ে রাখা রয়েছে। তো এই যে ছবিটা আঁকা, এগুলো তো অ্যাকচুয়ালি ছবি আঁকা হয়েছে। ছবিটা এমন ভাবে আঁকা হয়েছে, যদি দেখো অ্যাকচুয়ালি নিচে যে জলে পা ডোবাচ্ছে, জলটা না একদম রিয়েল রিয়েল লাগছে, মানে সামনাসামনি হয়তো বুঝতে পারবে না, কিন্তু ফোনের ক্যামেরায় কিন্তু একেবারে দেখলে বুঝতে পারছো যে একেবারে মনে হচ্ছে জলের মধ্যে কিন্তু পা দিয়ে দাঁড়িয়ে আছে। মানে ছবিগুলোকে এমন সুন্দরভাবে এখানে ক্রিয়েট করা হয়েছে, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। এখানে দেখতে পাচ্ছ গঙ্গার পাশে যে সমস্ত মন্দিরগুলো থাকে তাদের যে চাতাল দালানগুলো থাকে, তো সেগুলোও কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে। জায়গায় দেখতে পাচ্ছ একটা গঙ্গা স্নানে কিন্তু যে তর্পণ হচ্ছে, মহালয়ার দিনে যে তর্পণ হয়, তো সেই তর্পণের কিন্তু ছবি এখানে ক্রিয়েট করা হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মানে জল জলের যে কালারটা দেওয়া হয়েছে না একদম রিয়াল মতো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে যেদিক থেকে এন্ট্রান্সটা থাকে তাদের এখানে কিন্তু একদম যে মন্দিরে প্রবেশ করার জন্য যেরকম থাকে অ্যাকচুয়ালি একটা গেট মতো, তার লেফট সাইড দিয়ে এন্ট্রি এবং রাইট সাইড দিয়ে এক্সিট। তো ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর এখানে থিম দেখতে চলেছি আমরা। এখানে গঙ্গায় দেখো অনেক মানুষ এখানে তো গঙ্গায় নানান কাজকর্মে গঙ্গাকে ব্যবহার করে, আর তার যে জঞ্জাল সেটা পরিষ্কার করে কিন্তু কোনো মানুষ, তো সেই জিনিসই কিন্তু এখানে দেখা যায়। তো এখানে কিন্তু আরেকজন শিল্পী কাজ করছেন, ফরাসি শিল্পী থমাস হেনরিয়াট কিন্তু এখানে মানে নিখুঁত হাতে কিন্তু এখানে ছবি এঁকেছেন, যেখানে কিন্তু সেই ছবির মধ্যে থাকছে কুড়ি হাজার সোনালী সুতোর কাজ। এই পোর্শনটা আমার স্পেশালি খুব ভালো লাগলো, কারণ এখানে দেখো একদম গঙ্গার পাশে যে পুরনো মন্দিরগুলো, পুরনো মন্দির বা রাজবাড়ি টাইপের যেগুলো থাকতো, যেগুলো কিন্তু একেবারে ধ্বংসস্তূপ জরাজীর্ণ অবস্থায় রয়েছে, তো সেরকমই একটা বাড়ি বা মন্দির ক্রিয়েট করা হয়েছে। একেবারে কিন্তু এটা ভীষণ সুন্দর লাগ বানিয়েছেন এটি থমাস হেনরিয়েট। তো তিনি কিন্তু নিজের হাতে এঁকেছেন। এখানে এর মধ্যে যদি তোমরা ডিটেলে দেখো দেখতে পাবে এখানে কিন্তু গোল্ডেন কালারের যে সুতো হয়, সুতো, সেই সুতো কিন্তু অভ্র সুতোগুলো, সেই সুতোর কাজ আছে। তো এটা একটা বাইশ ফুট বাই চার ফুটের একটা ক্যানভাস, যেটি এঁকেছেন কিন্তু ফরাসি শিল্পী থমাস হেনরিয়াট। তো অপূর্ব একটা কাজ দেখতে পেলাম আমরা এখানে। অ্যান্ড ফাইনালি মায়ের সামনে চলে এসে মা মাতৃ প্রতিমা একদম অপূর্ব হয়েছে। মা কিন্তু একেবারে যে রুদ্রাণী রূপে এখানে রয়েছে, অপূর্ব সুন্দর কিন্তু প্রতিমা হয়েছে, দারুণ। শিল্পী পরিমল পালের কিন্তু এখানে প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর প্রতিমা হয়েছে, বারো ফুটের প্রতিমা, দারুণ লাগছে কিন্তু এখানে দেখতে। এবং যে যেহেতু মন্দির মতো ক্রিয়েট করা হয়েছে গঙ্গার পাড়ে, তাই এরকম ছোট ছোট মন্দিরের মতো অংশের মধ্যে কিন্তু এখানে সরস্বতী, তারপরে তোমার গণেশ কিন্তু বসে রয়েছেন। আর এখানে লক্ষ্মী ঠাকুর মায়ের পায়ের কাছে, আর গণেশের মাথার ওপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর। ট্যাগলাইন রয়েছে, জীবন মরণ নাচে ডমরু বাজাও জলদ মন্দ্র হে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
নমস্কার, আমি তাপস দত্ত। এবছর হাতিবাগান সর্বজনীনের একানব্বইতম বর্ষের পুজোতে অথ ঘাট কথা শিরোনাম দিয়ে একটা কাজ করছি। আমি আছি, আমার সঙ্গে থমাস আছে, আমার বন্ধু ফ্রান্সের থমাস হেনরিয়ট। আমার ভাবনা আর ওর একটা কাজ আছে এখানে, ও যেটাও ফ্রান্স থেকেই করে এনেছে, বাসুবাটি। বাসুবাটিটাকে ও প্রথমে এঁকেছে, তারপরে সেটাকে টেক্সটাইলে কনভার্ট করেছে গোল্ড সুতো দিয়ে, not golden, সোনার সুতো দিয়েই ওটা বুনিয়েছে। হ্যাঁ, সোনার সুতো। বাসুবাটির সঙ্গে ঘাটের সম্পর্কটাও কিন্তু বেশ পরিচিত, কারণ বাসুবাটির ঠাকুর একশো বছর ধরে মায়ের ঘাটেই বিসর্জন হয়। তো আমার বিষয় যখন ঘাট, ঘাট মানে কিন্তু আমি কলকাতার ঘাটগুলো নিয়েই কাজ করছি, কারণ আমাদের বেনারসের ঘাটগুলো নিয়ে যত উচ্চবাচ্য হয়, যত ডকুমেন্টেশন হয়, আমাদের যত গর্ববোধ করি, আমাদের নিজস্ব কলকাতার যে এত পুরনো, এত সুন্দর, এত ঐতিহাসিক ঘাট আছে, এগুলো নিয়ে কিন্তু আমরা অতটা মাথা ব্যথা করি না। তাই হাতিবাগান এবং আমরা মিলে ঠিক করলাম এবছর পুজোতে আমাদের এই গর্বের কলকাতার ঘাটগুলোই মানুষের সামনে তুলে ধরবো। একটা খুব ভালো ঠাকুর করেছে পরিমলদা, যেটা ঘাট রিলেটেড, ওই ঠাকুরের যেভাবে অঙ্গরাগ হয় একটা পাথরের, সেইভাবে একটা ঠাকুর মাটি দিয়ে পরিমলদা।
গঙ্গার ঘাট ক্রিয়েট করা হয়েছে যেহেতু, এদিকে দেখতে পাচ্ছ এই যে ঠাকুর বিসর্জন হচ্ছে জলের মধ্যে, সবাই নিয়ে যাচ্ছে, তো সেই বিষয়টাকেও এখানে তুলে ধরা হয়েছে। আরেকটি জিনিস দেখানো আছে, এই যে এখানে শ্রী শ্রী সারদা মায়ের ঘাট, তো সেই ঘাটটাকেও কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে। মানে আমাদের বাংলার যতগুলো ইম্পর্টেন্ট ঘাটগুলো রয়েছে, যেগুলো একটা সময় খুব সচল ছিল, বাট এখন কিন্তু খুব জরাজীর্ণ, মানে বিলুপ্তির পথে রয়েছে, তো সেই ধরনের ঘাটগুলো এগুলো একে একে কিন্তু তোমরা পরপর পরপর দেখতে দেখতে যাবে। তারপরেই কিন্তু এখানে ঠাকুর রয়েছে, পরিমলদার কাজ রয়েছে। এই মণ্ডপটা খুলে যাচ্ছে পঁচিশ তারিখ সন্ধ্যে ছটার পর থেকে, তো তারপরে আসলে তোমরা ভালো মতোই দেখতে পাবে। অপূর্ব একটা প্যান্ডেল দেখলাম, খুব সুন্দর কাজ হয়েছে। আমাদের বাংলার নানান যে ঘাট, সেই ঘাটের কথাই কিন্তু অ্যাকচুয়ালি বলা হয়েছে।